আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন তাই করতে পারেন। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের 2 নাম্বার সূরার নাম সূরা বাকারা। এই সূরা বাকারার 269 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে ইচ্ছা আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিকমত দান করেন এবং যে ব্যক্তি এ জ্ঞান প্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহাসম্পদ প্রাপ্ত হয়। এই হিকমতের মতো সম্পদ এই পৃথিবীতে কোথাও নেই। আল্লাহ রাব্বুল আলামিন হিকমত সেই ব্যক্তিকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে ইচ্ছা করেন, যাকে পছন্দ করেন, তাকে এই জ্ঞান দান করেন।